হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আজকে একটা সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে জামাই ষষ্ঠী, সবাইকে জামাই ষষ্ঠী উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা রইল। আর আমাদের গ্রামে মানে আমাদের গ্রামে কেউ জামাই ষষ্ঠী সেরমভাবে করে না, তাই আমার মাও জামাই ষষ্ঠী করেনি। তো জামাই ষষ্ঠী উপলক্ষে কিন্তু আজকে স্পেশাল খাওয়া। এই যে দেখতে পাচ্ছ আমি এসছি বাবার বাড়ি, তো আজকে আমরা বাড়ি চলে যাব। তো এই যে দেখতে পাচ্ছ নতুন জিনিসটা কি তোমাদের সাথে সেটা সম্পূর্ণটা শেয়ার করতে চাই আমি, তো সেটাই তোমাদেরকে দেখালাম। তো এগুলো আমাদের এদিকে আমরা বলি গ্রাম্য ভাষায় শামুক বলি, তোমরা কে কী বলো জানি না। তো সকালবেলা সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি শুরু করে দিয়েছি এই যে শামুকগুলোকে এভাবে ভাঙতে হবে, ভেঙে তারপর এগুলোকে খোলা ছাড়িয়ে কাটতে হবে। তো আমি ভাঙছি, আমার মোটামুটি প্রায় ভাঙা শেষের দিকে। এই যে দেখতে পাচ্ছ, কিন্তু শামুকের সাইজটা অত বড় না, একটু ছোট ছোট ছিল অবশ্য। নতুন বানের জলে এগুলো হয়েছে এখন। তো আমাদের বিলে কিন্তু এগুলো প্রচুর হয়। তোমরা কি এগুলো কেউ খাও? কে কে খাও কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমার তো খুব টেস্টি লাগে খেতে, পেঁয়াজ দিয়ে একদম মাখা মাখা করে রান্না করলে বেশ টেস্ট খেতে। তো আমাদের এটাই ছিল আজকে কিন্তু জামাই ষষ্ঠী স্পেশাল খাবার। দেখতে পাচ্ছ এই যে খোলা ছাড়িয়ে এরমভাবে কেটে নিতে হয়। ওর মধ্যে অনেক নোংরা থাকে, সেগুলো কেটে কেটে ফেলে দিয়ে শুধু মাংসটা নিতে হয়। তো আমি সেই মতো কাটছি, পরিষ্কার করছি, আর এদিকে মায়ের সাথে গল্প করছি আর কাটছি। কিন্তু আমি মাকে বলছিলাম অবশ্য যে আজকে তো জামাই ষষ্ঠী, সেই জন্য আজকে শামুকের তরকারি রান্না হবে। তো আমার মা মানে এক বছরও জামাই ষষ্ঠী করেনি, তো সেটাই আমি হাসছিলাম। আর দেখো একটা শুধুমাত্র কাঁকড়া, কাঁকড়া আমাদের বিলে প্রচুর হয়, কিন্তু এবার মানে কাঁকড়া এত কম পরিমাণে হয়েছে। আর যেহেতু আমি প্রেগনেন্ট আছি, তো সেহেতু আমার একটা দিদিভাই বলেছিল কাঁকড়া খেলে নাকি বাচ্চার জন্ডিস হয় না, সেই জন্য আমি কিন্তু প্রচুর পরিমাণে যেটুকু পাওয়া যাচ্ছে সেটুকু একাই খাই খেয়ে নিচ্ছি। আজকে একটা মাত্র পেয়েছিল, জেম্মা দিয়েছিল এটা।
তো আমি ওখানে যে কয়দিন ছিলাম সে কয়দিন সবাই অনেক অনেক ভালোবাসা দিয়েছে। আমার বৌদি ভাই, মানে একটা বৌদি ভাই দিয়েছে, ডিম দিয়েছিল। তারপর একটা বৌদি ভাই আবার কাঁকড়া খেতে হয় সেজন্য কাঁকড়া দিয়েছিল খেতে। সবাই কেউ না কেউ কিছু আমাকে দিচ্ছে। আমি প্রেগনেন্ট বলে কি এত আদর হচ্ছে আমার, কি যে ভালো লাগছে। তো এই যে শামুকগুলোকে আমি খোলা ছাড়িয়ে নিয়ে নিয়েছি, আর এগুলো কিন্তু লবণ দিয়ে এইভাবে চটকে চটকে কিন্তু ওর যে নোংরাগুলো থাকে সেগুলো কিন্তু পরিষ্কার করতে হয়। তো এইভাবে আমি হাত দিয়ে কিন্তু চটকে নিচ্ছি ওগুলো। তারপর কিন্তু ওর মধ্যে থেকে অনেক নোংরা বেরোবে, তো সেগুলো ভালো করে হাত দিয়ে পরিষ্কার করে তারপর আমি চলে গেলাম কলপাড়ে ওগুলো ধোয়ার জন্য। তো মা বাসন মাজছিল, তাই বাসন কটা ধুয়ে দিলাম। মা অপরিষ্কার করেছিল একটু, তাই আমি মা বলছিল আমাকে নিও না ব্লগে, তো আমি সেটাই নিইনি। তো দেখো আমি শামুকগুলো এই যে ধুয়ে নিচ্ছি, কত সুন্দর ধোয়ার পর দেখবে তোমরা কত পরিষ্কার হয়ে যায়। তোমাদের কাছ থেকে দেখাচ্ছি, তাহলে তোমরা ভালো বুঝতে পারবে। যারা যারা এগুলো খাও তারা তো টেস্টটা অবশ্যই জানো যে এই শামুকের টেস্টটা কেমন। তো আমার তো খেতে খুবই ভালো লাগে, আর এটার উপকারিতাও নাকি আছে, চোখের লেন্স নাকি ভালো থাকে। তো সেটাই আমি হচ্ছে ধুয়ে নিচ্ছিলাম। তো এই দেখো আমার ধোয়া হয়ে গেছে। তো আমি সেখান থেকে বাই বাই টাটা করে চলে গেলাম। আর তারপরে কিন্তু রান্না আমার অলরেডি হয়ে গেছে, তারপর তোমাদেরকে দেখালাম। সো জামাই ষষ্ঠী উপলক্ষে আমাদের এটা স্পেশাল খাওয়া। খাওয়া দাওয়ার ক্লিপটা আমি নিইনি, কারণ কেউ বাড়িতে ছিল না, রান্না করে রেখে দিয়েছি। বাই টাটা, দেখা হচ্ছে নেক্সট।